দেশ ও দেশের বাইরে যারা অবস্থান করছেন সবাইকে আসসালামু আলাইকুম। এটি ফরিদপুর জেলা সদরপুর থানা আকটচর ইউনিয়নের পেঁয়াজখালির শয়তানখালির ঘাট। এখানে প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার অনেক লোকজনের সমাগম হয়। পাশে আছে ইটভাটাটি। ইটভাটাটি অনেকজনে বলেছিল এবার থাকবে না ইটভাটাটি, কিন্তু এখনও দাঁড়িয়ে আছে ইটভাটাটি। মূলত এবার পানি অনেক সময় বাড়ে আর কমে, প্রায় 7-8 বার পানি কমেছে আর বেড়েছে। এগুলো হচ্ছে চর থেকে বালু বোঝাই করে নিয়ে আসে, জিও ব্যাগ ফেলতেছে। খুবই সুন্দর পরিবেশ। বৃহস্পতিবার আর শুক্রবার হলে অনেক লোকজন আসে এখানে। পদ্মার ধারে ঘুরতে খুবই ভালো লাগে, এজন্য সবাই আসে। এটা হচ্ছে আমাদের আকটচর ইউনিয়নের দ্বিতীয় ভাইরাল জায়গা। প্রথমে আছে আকট বাজারের পাশে ভাইরাল কাশবন, আর দ্বিতীয়তে আছে এই শয়তানখালির ঘাটটি। এই দুটো জায়গায় প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার অনেক লোকজন আসে। সময় পেলে আপনারা আসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।